আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনারা কি কখনো ভেবে দেখেছেন, একজন মানুষ শারীরিকভাবে জীবিত থেকেও কিভাবে ধীরে ধীরে মরে যায়? তার হার্টবিট চলছে, শ্বাস প্রশ্বাস চলছে, চোখ খোলা, অথচ তার আত্মা ততক্ষণে পাড়ি জমিয়েছে এক গভীর শূন্যতার অতল গহ্বরে। তার শরীরটা এই পৃথিবীর আলোতে থাকলেও তার ভেতরের পৃথিবীটা ঢেকে গেছে ঘন কালো অন্ধকারে। শুনতে অবিশ্বাস্য লাগছে? আজ আমি আপনাদের এমন নির্মম সত্যের মুখোমুখি দাঁড় করাবো, যা হয়তো আপনার নিজের জীবনেরই প্রতিচ্ছবি। এই কথাগুলো যখন আপনার হৃদয়ে প্রবেশ করবে, আমি নিশ্চিত আপনার অজান্তেই চোখ থেকে গড়িয়ে পড়বে উষ্ণ অশ্রুধারা। কারণ আজ আমরা এমন কিছু বাস্তবতার কথা বলবো, যা একজন মানুষকে বাঁচিয়ে রেখেও মেরে ফেলে, তিলে তিলে তার আত্মাকে ক্ষয় করে দেয়। আজকের এই আলোচনা শুধুই কথার কথা নয়, এটি আপনার হৃদয়ের গভীরে আঘাত হানবে, আপনাকে জীবনের কঠিন সত্যগুলো উপলব্ধি করাবে। প্রস্তুত তো সেই সত্য জানতে, যা আপনার বুক চিরে বেরিয়ে আসা দীর্ঘ শ্বাসগুলোকে এক নতুন অর্থ দেবে? তাহলে চলুন শুরু করা যাক সেই হৃদয় বিদারক জার্নি। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আমাদের এই জীবনটা এক অদ্ভুত সমুদ্রের মতো। এখানে যেমন আনন্দের ঢেউ আছে, তেমনই আছে গভীর দুঃখের সুনামি। কিন্তু সব দুঃখের থেকেও মারাত্মক হল সেই যন্ত্রণা, যা একজন মানুষকে বাইরের দুনিয়ার কাছে জীবন্ত রেখেও ভেতর থেকে শেষ করে দেয়। কখন এমনটা ঘটে? কখন আমাদের আত্মাটা নিস্তেজ হয়ে যায়, অথচ শরীরটা কেবল একটা ছায়া হয়ে বেঁচে থাকে? প্রথমত, যখন জীবনের সবচেয়ে আপন মানুষগুলোই বিশ্বাসঘাতকতা করে। যাদের আপনি নিজের থেকেও বেশি বিশ্বাস করেছিলেন, যাদের জন্য আপনার হৃদয়ের দুয়ার ছিল সর্বদা উন্মুক্ত, তারাই যখন পেছন থেকে ছুরি মারে, তারা যখন আপনার বিশ্বাসকে টুকরো টুকরো করে ভেঙে দেয়, তখন একজন মানুষের আত্মা ঠিক কাঁচের টুকরোর মতো ভেঙে যায়। এই ভাঙা কাচের টুকরোগুলো আত্মার গভীরে এমন ক্ষত তৈরি করে, যা হয়তো কোনোদিনও শুকায় না। এই আঘাতের তীব্রতা এতটাই যে দেহের রক্তক্ষরণ দেখা না গেলেও আত্মা থেকে রক্ত ঝরতে থাকে অবিরাম। আপনি অবাক হয়ে যান, এই বিশ্বাসভঙ্গের ক্ষত নিয়ে কিভাবে আপনার শরীরটা এখনো সচল আছে। আপনি হাঁটছেন, কথা বলছেন, হাসছেন, কিন্তু আপনার আত্মা তখন এক নির্জন কারাগারে বন্দী। আপনার হাসিটা হয়তো শুধুই এক মুখোশ, আর ভেতরের কান্নাটা চাপা পড়ে থাকে গভীর এক নীরবতায়।
এই যে ভেতরের মানুষটার মৃত্যু, এটাই তো বেঁচে থেকেও মরে যাওয়া। এই প্রিয়জনের বিশ্বাসঘাতকতা, এই কঠিন আঘাতগুলো মানুষকে শিখিয়ে দেয় যে পৃথিবীর সব সম্পর্কই নশ্বর, সব নির্ভরতাই ভঙ্গুর। একমাত্র ভরসার জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি কখনো তার বান্দাকে ত্যাগ করেন না। যখন মানুষ নিজের ভেতরের এই মৃত্যু যন্ত্রণা অনুভব করে, তখন তার কাছে সব রং ফিকে মনে হয়, সব সুর বেসুরো শোনায়। এরপর আসে দ্বিতীয় কারণ, যখন আপন মানুষগুলো সম্পর্ক ছিন্ন করে, যখন যাদের আপনি আপনার পৃথিবী মনে করতেন, তারাই নিজেদের স্বার্থে আপনাকে দূরে ঠেলে দেয়। রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্ক, সবই যখন তুচ্ছ হয়ে যায় কিছু পার্থিব সুবিধার কাছে। ধরুন, আপনি একসময় তাদের কাছে ছিলেন এক মূল্যবান বইয়ের মতো, যার প্রতিটি পাতাই ছিল জ্ঞান আর ভালোবাসার গল্প। কিন্তু যখন আপনার প্রয়োজন ফুরিয়ে গেল, তখন আপনি তাদের কাছে হয়ে গেলেন এক পুরনো খেলনার মতো, যাকে ব্যবহারের পর ফেলে দেওয়া হয় ধুলো মাখা এক কোণে। এই পরিত্যক্ত হওয়ার অনুভূতিটা একজন মানুষকে জীবিত কবর দেয়। সে নিজেকে প্রশ্ন করে যে আমার কি কোনো মূল্য নেই? আমার অস্তিত্ব কি এতই নগণ্য? হয়তো তখনই মানুষ উপলব্ধি করে এই পৃথিবীর বুকে সে কতটা একা। এই যে একাকিত্বের গভীরতা, এই যে নিজেকে অকেজো মনে হওয়া, এটা আত্মার জন্য এক নীরব ঘাতক। The loneliest moment in someone's life is when they are seeing their whole world fall apart and all they can do is stare blankly. অর্থাৎ কারো জীবনের সবচেয়ে একাকিত্বপূর্ণ মুহূর্ত হল যখন সে তার পুরো পৃথিবী ভেঙে পড়তে দেখে আর নিস্তব্ধে কেবল তাকিয়ে থাকা ছাড়া তার আর কিছুই করার থাকে না। সেই সময় আপনার শরীরটা হয়তো খাবার গ্রহণ করছে, ঘুমাচ্ছে, কিন্তু আপনার আত্মা তখন অভুক্ত, নিদ্রাহীন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, এই পৃথিবীর জীবন এক সাময়িক খেলতামাশা মাত্র। কিন্তু আমরা কত সহজে এই তুচ্ছ পার্থিব সম্পর্কের মোহে নিজেদের মূল্যবান আত্মাকে বিলিয়ে দেই। তৃতীয়ত, যখন প্রিয় মানুষগুলো শুধু স্বার্থের দিকে তাকিয়ে কথা বলে, আপনার পাশে থাকে শুধু ততক্ষণ যতক্ষণ তাদের কোনো লাভ হয়। যখন আপনার বিপদে, দুঃখে তাদের মুখগুলো অচেনা মনে হয়, আপনার সফলতা তাদের চোখে কাঁটা হয়ে বিঁধে, আপনার উন্নতিতে তারা খুশি হওয়ার বদলে ঈর্ষায় জ্বলে ওঠে। সমাজ যখন আপনার ভালো দেখতে পারে না, আপনার প্রশংসা শুনলে তাদের বুকের ভেতর চিনচিন করে ওঠে। আপনার প্রতিটি পদক্ষেপে তারা বাধা হয়ে দাঁড়াতে চায়, আপনার সম্মানকে ধুলোয় মিশিয়ে দিতে চায়।
এই পরিস্থিতিটা ঠিক যেন এক জলের নিচে চাপা পড়া গাছের মতো। গাছটা জীবিত, তার শিকড় মাটিতে পোতা, কিন্তু সে সূর্যের আলো পায় না, বাতাস পায় না। সে ধীরে ধীরে শ্বাসরুদ্ধ হয়ে মরে যায়। আপনার অবস্থাও ঠিক তেমনই হয়। আপনি বাঁচতে চাইছেন, উন্নতি করতে চাইছেন, কিন্তু চারপাশের বিষাক্ত বাতাস, ঈর্ষার কাঁটা আপনাকে শ্বাস নিতে দেয় না, বেড়ে উঠতে দেয় না। চারপাশের এই বিষাক্ত পরিবেশ মানুষকে ভেতর থেকে এতটাই পঙ্গু করে দেয় যে বেঁচে থাকার ইচ্ছাটুকুই হারিয়ে যায়। এই যে অবিরাম মানসিক নির্যাতন, এই যে চারপাশের নেতিবাচক শক্তি, তা আপনার ভেতরের সব ইতিবাচকতাকে শুষে নেয়। আপনার মন থেকে সব আশা, সব উদ্যম মুছে যায়। এই বেঁচে থেকেও মৃত হওয়ার কারণগুলো যখন আপনার জীবনের বাস্তবতা হয়ে দাঁড়ায়, তখন আপনার একমাত্র আশ্রয় কে? কে আপনাকে এই অথৈ সমুদ্র থেকে টেনে তুলবেন? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যখন পৃথিবী আপনাকে ত্যাগ করে, যখন আপনার আপন জনেরাও আপনাকে চেনে না, তখন কেবল একজনই থাকেন যিনি আপনার প্রতিটি ফোঁটা অশ্রুর খবর রাখেন, যিনি আপনার নীরব আর্তনাদ শোনেন। কিন্তু আল্লাহর রহমত অসীম। তিনি কখনো তার বান্দাকে ছেড়ে যান না যখন পৃথিবী তার থেকে মুখ ফিরিয়ে নেয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়া আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। অর্থাৎ আর হতে পারে যে কোনো বিষয় তোমরা অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে যে কোনো বিষয় তোমরা পছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। এই আঘাতগুলো, এই কষ্টগুলো হয়তো আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। এই আঘাতগুলোই হয়তো আপনাকে প্রকৃত সত্যের সন্ধান দেবে যে দুনিয়ার কোনো কিছুই চিরস্থায়ী নয়, শুধু আল্লাহর সত্তা ছাড়া। পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী। মানুষের ভালোবাসা, তাদের সমর্থন সবই পরিবর্তনশীল, কিন্তু আল্লাহর ভালোবাসা, তার রহমত চিরন্তন, অবিচল। এই আত্মিক মৃত্যু থেকে বাঁচার একটাই পথ, আল্লাহর দিকে ফিরে আসা। আপনার সমস্ত কষ্ট, আপনার সমস্ত যন্ত্রণা একমাত্র তিনিই দূর করতে পারেন। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন কেবল আসমানের দরজাই খোলা থাকে। তার কাছে দুহাত তুলে কাঁদুন, নিজের সব অভিমান, সব দুঃখ তার কাছে প্রকাশ করুন। তিনি ধৈর্যশীলদের ভালোবাসেন। মনে রাখবেন, প্রতিটি কষ্টের পরেই আসে স্বস্তি, প্রতিটি অন্ধকারের পরেই আসে আলো। আপনার ভেতরের মানুষটা হয়তো ক্ষতবিক্ষত, কিন্তু আল্লাহ আপনার পাশে আছেন। তার উপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন যে তিনি আপনার জন্য যা ভালো তাই করবেন। এই দুনিয়ার জীবনে আমরা সবাই পথিক। আমাদের আসল গন্তব্য আখেরাত, যেখানে কোনো বিশ্বাসঘাতকতা নেই, কোনো স্বার্থপরতা নেই, কোনো দুঃখ নেই।
তাহলে প্রিয় দর্শক, যখন আপনি নিজেকে জীবিত থেকেও মৃত মনে করবেন, যখন আপনার আত্মা ভারাক্রান্ত হয়ে উঠবে প্রিয়জনদের বিশ্বাসঘাতকতা, সম্পর্ক ছিন্ন করা, স্বার্থপরতা বা সমাজের ঈর্ষার আগুনে পুড়ে, তখন একটিবার চোখ বন্ধ করে আপনার রবের কথা ভাবুন। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনিই আপনার সব দুঃখের সাক্ষী। এই দুনিয়ায় সব কিছুই ফুরিয়ে যায়, শুধু আল্লাহর স্মরণ আর তার প্রতি ভালোবাসা অমর। নিজের ভেতরের এই ক্ষতবিক্ষত আত্মাকে সারিয়ে তোলার জন্য তার কাছে প্রার্থনা করুন। হতাশ হবেন না, কারণ আল্লাহ তাআলা কখনো তার বান্দাদের নিরাশ করেন না। তিনি আপনাকে দিয়েছেন এমন একটা জীবন, যার প্রতিটি মুহূর্ত মূল্যবান। এই জীবনকে স্বার্থপর মানুষের হাতে তুলে দিয়ে আত্মিক মৃত্যুবরণ করবেন না, বরং আল্লাহর উপর ভরসা রেখে নতুন করে বেঁচে থেকে শিখুন। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে সামান্যতম দাগ কাটতে পারে, যদি আপনি সত্যি আপনার ভেতরের মৃতপ্রায় আত্মাকে জাগিয়ে তুলতে চান, তাহলে আল্লাহর দিকে ফিরে আসুন। তিনিই আপনার একমাত্র প্রকৃত আশ্রয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।